বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রীষ্মকালে বা গরমের সময় আপনার শরীর সুস্থ, সতেজ এবং ঠান্ডা রাখার মোট পাঁচটি খাবার। হ্যাঁ বন্ধুরা, এই পাঁচটি খাবারের মধ্যে গরমের সময় আপনি যদি অন্তত দুটি খাবারও নিয়ম মেনে রোজ খান, তাহলে গোটা গরমে আপনি থাকবেন অন্যদের থেকে অনেক বেশি সুস্থ এবং তরতাজা। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই পাঁচটি খাবারের মধ্যে কোন খাবারটি দিনের মধ্যে ঠিক কতটা পরিমাণে খেলে গরমকালে আপনার শরীর পাবে সঠিক পুষ্টি এবং গ্রীষ্মের তীব্র দাবদাহের সঙ্গে লড়াই করার মতো বাড়তি এনার্জি। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে এক এক করে জেনে নিই যে এই গরমে সুস্থ, তরতাজা এবং শরীর ঠান্ডা রাখার জন্য আমরা ঠিক কোন খাবারগুলো নিয়মিত খাবো। এক নম্বর, তরমুজ। তরমুজ একটি জলজ ফল। গরমে আমাদের এমন খাবারই খাওয়া উচিত যাতে পর্যাপ্ত পরিমাণে জল আছে, কারণ গরমে ঘাম হওয়ার ফলে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়, ফলে ডিহাইড্রেশনের আশঙ্কা বাড়ে। তরমুজের মধ্যে নব্বই শতাংশই জল থাকায় গরমের সময় এই ফলটি আপনার শরীরকে আরাম দেবে। তরমুজ আপনার শরীরের জলের ঘাটতিকে দূর করবে। ভিটামিন এ ও সি সমৃদ্ধ এই ফলে আছে অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। গরমে সবসময়ের জন্য সুস্থ, তরতাজা থাকতে এবং নিজের শরীরকে ঠান্ডা রাখবার জন্য প্রতিদিন পাঁচশো গ্রাম মতো তরমুজ খাওয়ার চেষ্টা করুন। দু নম্বর, শশা। শশা এমন একটি ফল যার পঁচানব্বই শতাংশই জল। জল এবং ফাইবার থাকার কারণে গরমকে হারাতে সহায়ক হয় শশা। শশা খেলে শরীর ঠান্ডা তো হয়ই, সেই সঙ্গে ক্লান্তিও দূর হয়। শশা আমাদের শরীরে জলের ভারসাম্যকে বজায় রাখতে সাহায্য করে, শরীরকে হাইড্রেটেড রাখে এবং শরীর থেকে সমস্ত টক্সিনকে দূর করে। শশায় প্রচুর পরিমাণে ফাইবার, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। গ্রীষ্মকালে ত্বকের জন্য দারুণ উপকারী শশা। গরমকালে আমাদের শরীর ভেতর থেকে শুকিয়ে যায়, যার প্রভাব পড়ে ত্বকে ও চুলে। কিন্তু শশা খেলে এই সমস্যা খুব সহজেই এড়ানো সম্ভব হবে, কারণ এই সবজিটি আমাদের শরীরকে কখনোই ডিহাইড্রেটেড বা জলশূন্য হতে দেয় না। গ্রীষ্মকালে নিজের শরীরকে সুস্থ রাখতে প্রতিদিন একশো থেকে তিনশো গ্রাম মতো শশা খাওয়ার চেষ্টা করুন। তিন নম্বর, পুদিনা পাতা। প্রচণ্ড গরমে ক্লান্তি অবসাদ দূর করে পুদিনা পাতা। স্যালাডের বাটিতে এটি ভীষণই পরিচিত একটি নাম। অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন এ দ্বারা পরিপূর্ণ পুদিনা পাতা। অ্যান্টিঅক্সিডেন্ট এমনই একটি উপকরণ যা অতিরিক্ত গরমে ত্বকের যে ক্ষতি হয় তা দূর করে। গরমে ঘাম জমে আমাদের শরীরে কোনো কারণে ঠান্ডা লেগে যাওয়ার মতো সমস্যাকে প্রতিরোধ করে। বয়সের ভারে বৃদ্ধ হওয়া ত্বক এবং চুলকে করে তোলে তরুণ ও অনেক বেশি প্রাণবন্ত। অতিরিক্ত গরমে ছোট বড় প্রায় সবারই খাবারে বদহজম বা ফুড পয়জনিং এর সমস্যা দেখা যায়। এই পাতা পেটের অভ্যন্তরীণ তাপমাত্রাকে কমিয়ে দিয়ে খাবার হজমে সাহায্য করে। গরমে ত্বকের জ্বালাপোড়া ও ফুসকুড়ির মতো সমস্যায় কয়েকটি পুদিনার পাতা চটকে স্নানের জলে মিশিয়ে স্নান করলে এই সমস্যা দূর হবার পাশাপাশি আপনার শরীর ও মন থাকবে অনেক বেশি চাঙা। গ্রীষ্মকালে তাৎক্ষণিক ক্লান্তি দূর করতে প্রতিদিন দুবার পুদিনা পাতার রস ও লেবুর রস একসাথে মিশিয়ে পান করুন, ক্লান্তি নিমেষেই চলে যাবে। চার নম্বর, টক দই। গরমের দিনে টক দই খাওয়া আমাদের সকলেরই উচিত, কারণ টক দইতে প্রচুর সোডিয়াম ও পটাশিয়াম রয়েছে। এই সময় আমাদের প্রচুর ঘাম হয় এবং ঘামের মাধ্যমে শরীর থেকে পটাশিয়াম ও সোডিয়াম বেরিয়ে যায়। তাই শরীরে এই দুই জরুরি উপাদানের ঘাটতি অনেকটাই টক দই মেটাতে পারে। তাছাড়া টক দই হজম ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। একশো গ্রাম টক দইতে রয়েছে প্রায় কুড়ি শতাংশের মতো ক্যালসিয়াম। আমরা জানি ক্যালসিয়াম আমাদের হাড় মজবুত করতেও সাহায্য করে এবং আমাদের ত্বকও ভালো রাখে। গরমে টক দই ত্বকজনিত সমস্যাগুলি দূর করতে সাহায্য করে। তার আরও একটা কারণ হলো টক দই ব্লাড পিউরিফিকেশনে সাহায্য করে। গরমে সুস্থ থাকতে এবং নিজেকে ভালো রাখতে প্রতিদিন একশো গ্রাম মতো টক দই খাওয়ার চেষ্টা করুন। পাঁচ নম্বর, যবের ছাতুর শরবত। গরম মানে প্রচুর ঘাম এবং এনার্জি লেভেল একেবারে তলানিতে, সারাদিন ক্লান্তি এবং ঘুম ঘুম ভাব, এসব সরিয়ে নিমেষে চাঙ্গা হতে চাইলে গরমের সময় রোজ দু গ্লাস যবের ছাতুর শরবত খান। যবের ছাতু শরীরকে ইনস্ট্যান্ট শক্তি যোগায়। যবের ছাতু প্রচুর পরিমাণে জল শোষণ করে, তাই যবের ছাতু খেলে গরমে আপনি যেমন ডিহাইড্রেশন এড়াতে পারবেন, ঠিক তেমনিভাবে যবের ছাতু আপনার পেটকে ঠান্ডা রেখে খাবার দ্রুত হজম করতেও সাহায্য করবে। আপনাদের সুবিধার্থে কিভাবে যবের ছাতুর শরবত তৈরি করবেন তার উপকরণ এবং প্রণালী জানিয়ে দিলাম। এক গ্লাস যবের ছাতুর শরবত তৈরি করার উপকরণ: তরল দুধ এক গ্লাস, যবের ছাতু দু টেবিল চামচ, চিনি দু চামচ বা পরিমাণ মতো। প্রণালী: এক গ্লাস দুধে দু টেবিল চামচ যবের ছাতু এবং পরিমাণ মতো চিনি ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এক গ্লাস যবের ছাতু শরবত।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।